হ্যালো বন্ধুরা, ছাত্রছাত্রীদের জন্য নতুন প্রকল্প চালু করলো রাজ্য সরকার। যারা সরকারি চাকরি করতে চায় তাদের জন্য সরকার বিনা পয়সায় ট্রেনিংয়ের ব্যবস্থা করলো। তার সঙ্গে ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি ভর্তির জন্য যারা কোচিং করতে চায় তাদেরকেও ফ্রিতে কোচিং করাবে। প্রতিটি জেলায় দুটো করে ট্রেনিং সেন্টার থাকবে। আমরা অনেক টাকা খরচ করে বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হয় পড়াশোনার জন্য। এবার আপনারা ফ্রিতে প্রশিক্ষণ পাবেন সরকারিভাবে, চাকরি পেতে সুবিধা হবে। তার সঙ্গে যারা এইচএস পাস করে জয়েন্ট এন্ট্রান্স মেন বা joint entrance W B joint entrance বা ডাক্তারি পরীক্ষার মানে নিটে বসতে চান তাদেরও প্রশিক্ষণ দেবে সরকার সম্পূর্ণ ফ্রিতে। আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন আর প্রকল্পের নাম কি, এ ব্যাপারে কি বলেছে আমরা সম্পূর্ণ আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটা আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ দ্বারা পরিচালিত যোগ্যশ্রী প্রকল্পের শুভ সূচনা করবেন ধনধান্য প্রেক্ষাগৃহ আটই জানুয়ারি দু হাজার চব্বিশ বেলা বারোটা তিরিশ মিনিটে। কাল আটই জানুয়ারি দু হাজার চব্বিশ বেলা বারোটা তিরিশ মিনিটে যোগ্যশ্রী প্রকল্পের সূচনা হয়েছে। এই যোগ্যশ্রী প্রকল্পটা কি সম্পূর্ণ আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে, এবং এই প্রকল্পের আপনারা কি কি সুবিধা পাবেন এই যোগ্যশ্রী প্রকল্পে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষা থেকে শুরু করে জেই, নিট ও ডব্লিউবি জেই এর পরীক্ষার জন্য তপশিলি জাতি আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্য প্রশিক্ষণ, মানে জয়েন্ট এন্ট্রান্স বা জয়েন্ট এন্ট্রান্স মেন বা নিট মানে ডাক্তারি পরীক্ষার প্রবেশিকা পরীক্ষা, তার জন্য আপনাকে সরকারি এবং তার সঙ্গে সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষার জন্য আপনাকে ফ্রিতে প্রশিক্ষণ দেবে। মানে এসসি এসটিদের সম্পূর্ণ বিনামূল্যে জেই, নিট এবং ডব্লিউবিজি এর সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ আপনাকে দিবে, মানে কোচিং দিবে। অ্যাকচুয়ালি আমরা অনেক সময় সরকারি চাকরির কোচিং আমরা অনেক টাকা দিয়ে করতে হয়, সেই সরকারি চাকরির জন্য আপনাকে কোচিং দিবে। এবং জেই, নিট এবং ডব্লিউবিজেতে ভর্তির জন্য অনেক সময় আমরা কোচিং নিই, তার সেটাও আপনাকে ফ্রিতে সরকার দিবে, আমাদের রাজ্য সরকার সেটা দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। তারই প্রকল্পের সূচনা হলো, সে প্রকল্পের নাম হচ্ছে যোগ্যশ্রী। জেই, নিট ও ডব্লিউবিজি এর পরীক্ষার জন্য প্রশিক্ষণ এ সম্বন্ধে কি বলেছে আমি দেখাচ্ছি। প্রকল্পটি গত দু বছর ধরে চালু রয়েছে, মানে এই প্রকল্পটি কিন্তু গত দু বছর থেকে চালু রয়েছে। রাজ্য জুড়ে বছরে ছত্রিশটি সেন্টারে চোদ্দোশো চল্লিশ জন তপশিলি জাতি আদিবাসী ছাত্রছাত্রী প্রশিক্ষণ নিচ্ছে। মানে ছত্রিশটি সেন্টারে চোদ্দোশো চল্লিশ জন এখন রানিং প্রশিক্ষণ নিচ্ছে। গত দু বছর ধরে এই প্রকল্পটা চলছে। তারপরে দেখুন, গত দু বছরে আঠাশশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে দু হাজার দুশো।
চুয়ান্ন জন টেকনিক্যাল কোর্সে যথাযথ স্থান পেয়েছে, আটজন আইআইটিতে, চোদ্দো জন এনআইটিতে, আইআইআইটিতে পাঁচজন এবং এমবিবিএস বা বিডিএসে ভর্তি হয়েছে। মানে আপনার এই সরকারি চাকরি ট্রেনিংয়ের মাধ্যমে মানে কোচিং নেওয়ার পরে আপনার আইআইটি বা এমবিবিএস বা বিডিএস কোর্সে ভর্তি হয়েছে, মানে সবাই চান্স পেয়েছে। মানে এতজনের মধ্যে আপনার চৌত্রিশ জন এমবিবিএসে চান্স পেয়েছে, মানে আটজন পেয়েছে আইআইটিতে এবং চোদ্দো জন এনআইটিতে চান্স পেয়েছে। এই বিপুল সাফল্য উদ্বুদ্ধ হয়ে পশ্চিমবঙ্গ সরকার প্রকল্পটিকে পরিবর্ধিত করেছে এবং প্রশিক্ষণের সময় একশো ছিয়ানব্বই ঘন্টা থেকে বাড়িয়ে তিনশো কুড়ি ঘন্টা করার সিদ্ধান্ত নিয়েছে। মানে এখন একশো ছিয়ানব্বই ঘন্টা ধরে আপনাকে প্রশিক্ষণ দেওয়া হয়, মানে আপনাকে ক্লাস নেই একশো ছিয়ানব্বই ঘন্টা, এখন সেটা বাড়িয়ে তিনশো কুড়ি ঘন্টা করার সিদ্ধান্ত নিয়েছে। মানে এখন থেকে আপনাদের ক্লাস নেবে টোটাল তিনশো কুড়ি ঘন্টা, মানে ছাত্রছাত্রীরা এখন থেকে তিনশো কুড়ি ঘন্টা প্রশিক্ষণ পাবেন এই কোচিং মানে এই প্রশিক্ষণ সেন্টারে আপনারা যদি অ্যাডমিশন হন তাহলে আপনারা তিনশো কুড়ি ঘন্টা সেটা প্রশিক্ষণ পাবেন। এই প্রকল্পের মাধ্যমে দু হাজার চব্বিশ সাল থেকে পঞ্চাশটি কেন্দ্রে দু হাজার তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রী বিনামূল্যে প্রশিক্ষণের সুবিধা পাবে। মানে এ দু হাজার চব্বিশ সালে পঞ্চাশটি কেন্দ্রে, মানে আগে ছিল ছত্রিশটি কেন্দ্র, এখন হয়েছে পঞ্চাশটি কেন্দ্র হবে, সে দু হাজার তপশিলি জাতি এবং আদিবাসী ছাত্রছাত্রীরা প্রশিক্ষণের সুযোগ পাচ্ছে। মানে আপনার এখন দু হাজার ছাত্রছাত্রী সুযোগ পাবে এসসি এসটিরা। আবেদনের প্রক্রিয়া W W W dot W B B C D E V dot gov dot gov dot in শুরু হয়ে গেছে। মানে আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। সেটা গতকাল মানে আটই জানুয়ারি সেটা উদ্বোধন করেছে, মানে শুভ সূচনা করেছে। আপনি সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন, এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটা করতে পারবেন। আপনারা আবেদন করে নেবেন যারা জেই মেন বা নিট বা ডব্লিউবি জেইতে যারা অ্যাডমিশন হতে চান, বা অনেক সময় অনেক ছাত্রছাত্রী টাকার অভাবে প্রশিক্ষণ নিতে পারেন না, কিন্তু তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যায়, তারা এখানে সরকারিভাবে প্রশিক্ষণ নিয়ে আপনারা পড়ার সুযোগ পাবেন। মানে আপনারা ডাক্তারিতে বা যে জয়েন্ট এন্ট্রান্স মানে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির সুযোগ পাবেন, সেটা আপনাদের হাতে বড় একটা সুযোগ আছে, আপনারা অ্যাপ্লাই করে দিবেন ছাত্রছাত্রীরা। তারপরে বলেছে নেক্সট স্টেপ কি বলেছে দেখুন, সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষার জন্য প্রশিক্ষণ। আপনার জেই নিট বা ডব্লিউজে ভর্তির জন্য যে প্রশিক্ষণ দিচ্ছে, সঙ্গে সঙ্গে যারা সরকারি চাকরির প্রিপারেশন নিতে চায়, মানে অনেক সময় অনেক ছাত্রছাত্রী আমরা বেসরকারি বা যে কোনো কোচিং সেন্টারে ভর্তি হই আপনার সরকারি চাকরি পাওয়ার জন্য, মানে ওখানে আমরা ভালো করে পড়াশোনা করার জন্য, সরকার সেই পড়াশোনার সুযোগ দিচ্ছে, সেই প্রবেশিকা পরীক্ষার জন্য আপনাকে কোচিং দিচ্ছে, মানে প্রশিক্ষণ দিচ্ছে, আপনারা সেটাও পেয়ে যাবেন। ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক, আধা সামরিক বাহিনী, পুলিশ, সরকারি ও সরকার অধিকৃত সংস্থা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে গ্রুপ বি, সি এবং ডি পদে নিয়োগের জন্য প্রাক পরীক্ষা প্রশিক্ষণের সার্বিক সুবিধা প্রদান। মানে আপনি গ্রুপ বি গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে পরীক্ষার যদি আপনারা প্রিপারেশন নেয় এসব চাকরির মানে এসব পোস্টে group B, group C, group D পদে চাকরির পোস্টের জন্য যদি আপনারা পরীক্ষার প্রিপারেশন নেয় নেন আপনারা, তাহলে আপনারা এইসব প্রশিক্ষণ নিতে পারবেন। মানে এর এ সরকারিভাবে তাদেরই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, গ্রুপ এদের জন্য দেওয়া হচ্ছে না, গ্রুপ বি থেকে ডি পর্যন্ত দেওয়া হচ্ছে। আপনার ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক, আধা সামরিক বাহিনী, মানে আপনি ফোর্সে, পুলিশ, সরকারি ও সরকার অধিকৃত সংস্থা, মানে সরকারি অফিসেও আপনারা সে জব করতে পারবেন। তারপরে দেখুন তিনশো ঘন্টা এবং ছ মাসব্যাপী সংযুক্ত কোর্সের ব্যবস্থা করতে চলেছে অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ। মানে টোটাল তিনশো ঘন্টার আপনাকে কোচিং দিবে ছ মাস ব্যাপী, মানে ছ মাস ধরে তিনশো ঘন্টার টোটাল কোচিং দেওয়া হবে। প্রতিদিন চার ঘন্টা করে সপ্তাহে তিন দিন ক্লাসের সুব্যবস্থা, মানে আপনার প্রতিদিন চার ঘন্টা করে ক্লাস হবে, সপ্তাহে তিন দিন ক্লাস হবে। তারপরে দেখুন প্রতি জেলায় দুটি করে সেন্টার গঠন হবে, মানে আপনাদের আমাদের রাজ্যের যত জেলা আছে তাদের প্রতিটা দুটি দুটি করে সেন্টার হবে। আপনার দুটি সেন্টারে আপনার প্রশিক্ষণটা নেবেন, ওই সেন্টারের মধ্যে আপনাকে অ্যাডমিশন হতে হবে। প্রথম বছর দু হাজার তেইশ চব্বিশে তেইশটি সেন্টার এবং পরবর্তী পর্যায়ে প্রতি বছর দুটি করে মোট ছেচল্লিশটি সেন্টারে মোট তিন দু হাজার তিনশো জন ছাত্রছাত্রী এই সুবিধা পাবেন। মানে টোটাল দু হাজার তিনশো জন ছাত্রছাত্রী এই সুযোগ সুবিধা পাবেন। মানে সবাই আপনারা যে পেয়ে যাবেন অ্যাপ্লাই করলে সেটা না, আপনাদের কোয়ালিফিকেশান অনুযায়ী, আপনাদের মার্কস অনুযায়ী হয়তো ওরা বিবেচনা করবে, কিভাবে বিবেচনা করবে এখনও সেটা ডিটেলস দেওয়া নেই। আপনাদের টোটাল দু হাজার তিনশো জন ছাত্রছাত্রী এই সুবিধাটা পাবেন। আবেদন প্রক্রিয়া শুরু হবে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে, মানে আপনারা দু হাজার ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, মানে এখনও এটা আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। যখন আবেদন প্রক্রিয়া শুরু হবে আপনাদেরকে আমি ভিডিওতে জানিয়ে দেব। এটা অ্যাকচুয়ালি তপশিলি জাতি এবং আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য সম্পূর্ণ প্রশিক্ষণের ব্যবস্থাটা করা হয়েছে। আর বিশদে জানতে দেখুন W B B C D B dot gov dot in ওই এই ওয়েবসাইটে গিয়েও আপনারা বিশদে জানতে পারেন, মানে ডিটেলস আপনারা সেটা জেনে নিতে পারবেন। এই ওয়েবসাইটটা আপনি খুলে চেক করে নিতে পারেন। অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। ছাত্রছাত্রীদের খুব সুবিধা হলো, আপনারা জেই নিট বা ডব্লিউবি জেইতে প্রশিক্ষণের সুবিধা পাচ্ছেন, মানে আপনারা কোচিং করার সুযোগ পাচ্ছেন। যারা সরকারি চাকরির প্রিপারেশন নিতে চাইছেন, যারা টাকার অভাবে পারছেন না, তা সরকারিভাবে আপনারা প্রশিক্ষণ নিয়ে আপনার সরকারি চাকরির প্রিপারেশন নিতে পারেন। আপনাদের খুব ভালো সুযোগ, আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন, ছাত্রছাত্রীরা অবশ্যই অ্যাপ্লাই করবেন, আপনারা সুযোগ পেয়ে যেতে পারেন। যখন অ্যাপ্লাই হবে সরকারি চাকরির প্রশিক্ষণ আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটা আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।